শুরু হলো দুর্গাপুরে এস আই আর। তবে এস আই আর করতে গিয়ে প্রথম দিনেই বিতর্কের সৃষ্টি হলো। বিএলওর সঙ্গে ঘুরতে গিয়ে বিতর্কে জড়ালেন তৃণমূলের ওয়ার্ড সভাপতি। মঙ্গলবার দিন সকালবেলা দুর্গাপুরের পঁচিশ নম্বর ওয়ার্ডের ফুলঝোড় এলাকার একশো নম্বর বুথে ঘটে এই ঘটনাটি। বিএলও রিঙ্কু পোদ্দার এবং বিএলএ মানস বন্দ্যোপাধ্যায় প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম দিচ্ছিলেন। ঠিক তখনই তাদের সঙ্গে যোগ দেন পঁচিশ নম্বর ওয়ার্ডের তৃণমূলের সভাপতি বাপ্পা রায়। এরপরেই শুরু হয় বিতর্ক। নির্বাচন কমিশনের দলে তৃণমূলের নেতা কেন, এই প্রশ্ন তুলেই সরব হন বিরোধীরা। বিএলও রিঙ্কু পোদ্দার এবং মানস বন্দ্যোপাধ্যায় জানান, তারা এ বিষয়ে কিছুই জানতেন না। ঘটনার পর নিজের ভুল অবশ্য স্বীকার করে নেন এবং তাদের সঙ্গ ছেড়ে দেন তৃণমূল নেতা বাপ্পা রায়। বিজেপির কটাক্ষ, এইভাবেই ভয় দেখাচ্ছে তৃণমূল, বলেন বিজেপির বিধায়ক লক্ষণ ঘোড়ুই। তাঁর অভিযোগ, নির্বাচন কমিশন জানিয়েছিল রাজনৈতিক দলের প্রতিনিধিরা বিএলএ টু পর্যন্ত থাকতে পারেন, কিন্তু তৃণমূল নেতা কেন গেলেন? ভোটারদের ভয় দেখাতেই তিনি গিয়েছিলেন। সব মিলিয়ে এস আই আর প্রক্রিয়ার প্রথম দিনেই বিতর্কে সরগরম দুর্গাপুরের রাজনৈতিক অঙ্গন।
ওনার মায়ের বাবার এপিক কার্ডের যে নাম্বারটা থাকে সেটা, মায়ের আর ওনার ওয়াইফের নাম, নাম এবং নাম্বার, ঠিক আছে? দু হাজার দুইয়ের দুইয়ের যত কিছু নাম, এপিক নাম্বার, আত্মীয়ের নাম, সম্পর্ক,
দাদা, আপনার আপনার নাম কি?
মানস ব্যানার্জি,
আপনি কে?
ওনার তো
বিএলএ টু।
আপনার সঙ্গে দেখছিলাম ওয়ার্ড ওয়ার্ড সভাপতি সভাপতি রয়েছে আপনাদের,
নিজের আছে, উনি বলবেন আমার নিজের লিখবেন, নিজের, যেহেতু এটা না, এটা বাবা মায়ের,
হ্যাঁ
সেটা কি উনি কি সহযোগিতা করছেন?
এটা নিজেরটা নিজে দেবেন। ওনার নিজেরই যেহেতু নাম ছিল পঁচিশে দুয়েও আছে, উনি এই ঘরটা ফিল আপ করবেন, মনে রাখবে এটা না, এটা আর এটা, এটা, হ্যাঁ, ওনার নিজের যে নাম ছিল,
হ্যাঁ, প্রেসিডেন্ট হিসেবে তো ওনার একটা ভূমিকা আছে। এবারে কোথাও পেলে না পেলে কোঅর্ডিনেট করা, সেগুলো তো ভূমিকা হয়তো উনি এ করছেন।
আপনি কি জানেন বিএলএ ছাড়া আর কেউ থাকতে পারে না বিএলওর সঙ্গে?
নির্বাচকের নাম, নিজের নাম, এপিক নাম্বার, আত্মীয় মানে সেলফ দেবে, মানে নিজে আমি, সম্পর্কটা তাও যে।
হ্যাঁ, সেটা তো উনি তো আমাদের সঙ্গে এখানে শুরু করলেন হয়তো সেজন্য।
সমস্যার মুখে পড়তে হয়েছে কিছু?
না, কোনো সমস্যা নেই, সমস্যা হবেও না। আমরা সুন্দরভাবে কাজ করছি, ওয়েদারও সুন্দর, ম্যাডামও এসেছেন, সব কিছুই সুন্দরভাবে হচ্ছে, কোথাও কোনো অসুবিধা হচ্ছে না বা আশা করি হবে না।
ওই যে কোন এলাকা আর কত নাম্বার বুথ করছেন,
আমাদের এটা ফুলঝোড় এফপি স্কুল যদি বুথ বলেন, আর পার্ট নাম্বার হচ্ছে ওয়ান হান্ড্রেড, বুথ নাম্বার হচ্ছে ওয়ান হান্ড্রেড,
ওই কী হিসাবে কাজ করছেন আপনি?
B L A two.
আচ্ছা আচ্ছা, সুষ্ঠুভাবে কাজ চলছে।
হ্যাঁ, খুব সুন্দরভাবে হচ্ছে, ম্যাডাম খুবই সুন্দর সহযোগিতা করছেন, উনিও ওনার কাজ করছেন, আমিও যেগুলো আছে উনি তো আর চেনেন না, সেই বাড়িগুলোতে আমি নিয়ে যাওয়ার ওনাকে সাহায্য করছি, যেটুকু বা তারা বলছেন আমি সেটুকু সাহায্য করার চেষ্টা করছি। ম্যাডাম খুবই কোঅপারেটিভ।
কী নাম আপনার?
মানস ব্যানার্জি। ও হ্যাঁ, ওর ভাইপো আছে, ওকে দেওয়া যাবে, তাহলে দিয়ে দেবো।
আর সিগনেচার করে যদি নিতে পারে নেবেন।
হ্যাঁ, ওই বিয়েকে শ্যামলের ছেলেটাকে বলতো নেবে কিনা, যে দেখে নিক, তাহলে দিয়ে দেবো। ওপরেই আছে।
শোনা তো
সকাল থেকে আমাদের দলের নির্দেশ মতন সব বিএলএ টুদের আমরা সাপোর্ট করার জন্য সব রকমভাবে এগিয়ে এসেছি। আমাদের বিএলএ টু যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তারা সকাল থেকেই খুব উৎসাহীভাবে কাজ করার জন্য এগিয়ে এসছে। আমরা আটটার থেকে ওয়েট করছিলাম যে আমাদের বিএলও ম্যাডামরা কখন আমাদের ওয়ার্ডে আসবেন, তাদের সাথে আমরা মানুষের সাহায্যার্থে কিভাবে আমরা যাব, সেই জন্যই আমরা সকাল থেকে তৎপর ছিলাম।
বলছি থাকা যায়, বিএলও যে বাড়ি বাড়ি ঘুরছে, কি থাকা যায় তাদের সঙ্গে?
না, আমার থাকা যায় না তো, আমি তো থাকছি না।
তাহলে আচ্ছা
আমার বিএলএ টু এর যে ফর্মটা, অ্যাপয়েন্টমেন্ট লেটারটা, সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আসতে দেরি করেছিল।
আচ্ছা,
আমি সকালে সংগ্রহ করি আমাদের ব্লক অফিস থেকে। সকালে সংগ্রহ করার পর আমরা আমি দেখছিলাম যে আমাদের বিএলও এবং আমাদের বিএলএ টু দুজন মিলেই কাজ শুরু করেছেন। আমি সেই জন্য আমি বিএলএ টু এর অ্যাপয়েন্টমেন্ট লেটারটা জাস্ট এখানে দিতে এসেছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বাপ্পা রয়।
আর উষা মনে হয় সম্ভবত একটাই হ্যাঁ, আর এনাকে সম্ভবত আমি চিনি, উনি কোথায় থাকেন আমি জানি না, নির্মলেন্দু মুখার্জি।
বুথ নাম্বার নিরানব্বই একশো একশো এক একশো দুই।
হ্যাঁ, সেটা আমিও চিনি।
বাস এই আজকে এই কথাই আমাকে দিতে হবে।
এই সঞ্জয়টা কোনখানে এদিকে? ও সঞ্জয় বানোয়াল।
তো কাজ আমি আজকেই শুরু করেছি, এখনো পর্যন্ত কোনো সমস্যার সম্মুখীন আমি হইনি।
মানে কোন কোন বুথে আপনি আজকে যাচ্ছে যাবেন?
বুথ তো আমার একটাই, আমার যে বুথে কাজ আমি সেটাই জাস্ট ফার্স্ট শুরু করেছি আজকে।
আচ্ছা, মানে সু- সুষ্ঠুভাবেই হচ্ছে।
হ্যাঁ, সুস্থভাবেই হচ্ছে।
কোনো কোনো সমস্যা দিদিকে?
না, আমার বিএলএরা আমাকে ভীষণ সহযোগিতা করছে, আমার এখনো পর্যন্ত কোনো সমস্যা সেরকম হয়নি।
কোন কোন জায়গায় ঘুরলে, কোন কোন বুথ আপনি দেখছেন?
আমি একটাই বুথ দেখছি, একশো
একশো
ফুলজোর।
ফুলঝোড়।
ম্যাডাম
দিদি কতগুলো বাড়ি আছে এখানে?
আমার হাউস হোল্ড মোটামুটি সাড়ে আটশোর ওপরে, মানে আটশো সাতাত্তর এরকম।
কি নাম?
ম্যাম, আপনি একটা কথা বললেন, সেটা হচ্ছে যে আপনি জমা দিচ্ছেন, বুঝিয়ে বলছেন, কিন্তু যখন মানে ফেরত নেবেন সেটা আপনি স্কুলে নেবেন বলছেন।
কি নাম?
আমাকে তো একটা লোকেশন বলতে হবে, বা আমি হয়তো বাড়ি বাড়িও আসতে পারি। আপাতত আমি কাজটা জাস্ট শুরু করেছি, আমার কাছে এখন সমস্ত ডকুমেন্টস আপাতত পাইনি, আমরা এখন এসডিও অফিস থেকে পুরোটা পাইনি। যখন পাবো, আমাদের নিয়ম আছে তিনবার আসা তার বাড়িতে, এবং আমরা যথারীতি সেটা পালন করব।
আপনি যাদেরকে নিয়ে বেরিয়েছেন তাদের তৃণমূলের লোক রয়েছে,
দেখুন, আমি এখানে পার্টির হয়ে কিছু কথা বলতে চাই না, আমি পার্টির হয়ে এখানে নামছিও না, আমাকে ইলেকশন অফিস থেকে রিক্রুট করা হয়েছে, আমি ইলেকশনে কাজ করছি না।
কিন্তু তৃণমূলের লোক আপনার সঙ্গে,
ওনাকে যেহেতু অফিস থেকে বলা হয়েছে একজন বিএলএ আমাদের সহায়তা করবেন, উনিও আমার বিএলএ, বিএলএ হিসেবে নাম আছে, ওনারও নাম আছে বিএলএ টু বলে, ওনারাই আমাকে হেল্প করছে।
আর উনি ও বাপ্পা বাপ্পার বিএলএ হিসাবে নাম আছে, আপনি চেক চেক করেছেন?
হ্যাঁ, প্রথমে আমি হ্যাঁ অবশ্যই এখন চেক করিনি, আমাকে জাস্ট টোটাল একটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, ওনাদের কোনো নাম নির্দিষ্টভাবে কিন্তু আমার কাছে আসেনি।
উনি বিএলএ নন,
সেটা যাই হোক, আমাকে যেটুকু বলা হয়েছে আমি সেটুকু হেল্প
আচ্ছা,
এটা নিয়ম বহির্ভূত জানেন কি আপনি?
নিয়ে কাজ করছি। না, আমি সেটা বলতে পারবো না।
ঠিক আছে।
আপনি কি অ্যালাউ করবেন এরপরে যদি কোনো বিএলএ না হয়?
না, আমি নিয়মের বাইরে কোনো কিছুই অ্যালাউ করব না।
আপনার এই এই বুথে কত ভোটার আছে?
কি নাম?
আটশো সাতাত্তর।
আপনি একা সামলাতে পারবেন?
তো
এখন আমি বাধ্য, এটা যেহেতু ইলেকশন কমিশনের যেহেতু অর্ডার আছে, আমি আমার বেস্টটাই দেওয়ার চেষ্টা করবো যতটা পারবো।
কি নাম?
আপনি কি মানে প্রত্যেকটা বাড়িতেই তিনবার যাবেন না ওদের স্কুলে ডাকবেন?
আমি চেষ্টা করবো না, আমার যেটা নিয়ম আমি নিয়মের বাইরে কোনো কিছু করবো না।
ঠিক
ম্যাডাম আপনার নাম?
আপনার নাম?
আমার নাম রিঙ্কু পোদ্দার।
রিঙ্কু।
যে আজকে সকাল থেকে সকাল থেকে শুরু হবে।
আমি করে নিচ্ছি, আমি করে নিচ্ছি। বলছি যে আপনার নাম কি? আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মনসা রায়, আমি এখানে কাজ, এটা আমি বিএলআরের ইয়ে নিয়ে এসেছি ফর্ম।
আপনি কি এখানে কি কাজ করেন? কিসে এটা কি নিয়ে এসছেন? এটা বিএলএ? আপনি কোন পার্টি?
হ্যাঁ, আমি বিজেপি পার্টি, বিরোধী পার্টি।
তা আজকে তো আরম্ভ হলো এস আই আর, আপনি কি ছিলেন?
না, আমাকে দেখুন, উনি যে কোথায় ইয়ে আসবে, কোন ইয়ে আগে তো স্কুলে আসার কথা, কিংবা বাড়িতে বাড়িতে গেলেও তো আমাদেরকে ফোন করতে হবে, ওনাদের কাছে তো কাগজ আছে।
তা আপনি ফোন করেছিলেন?
আমি ফোন করেছিলাম, আমি বললে আমাকে বললো যে আমি বাড়িতে বাড়িতে আমি বাড়িতে বাড়িতে আমি ঘুরছি।
কি বললেন?
হ্যাঁ, তা আমি বললাম যে আমি জানলাম না আপনি বাড়িতে বাড়িতে ঘুরে ঘুরছেন, আমি আমাদেরকে বলছে আপনাদের কোনো কাগজ এখন এসে আমাদের পৌঁছায় নাই।
জয়ন্তদা একটু নাও।
আপনি কোন দলের?
আমি বিরোধী পার্টি, বিজেপি।
বিরোধী মানে বিজেপির। আচ্ছা, আজকে কারা বেরিয়েছিল জানেন এই বিএলওর সঙ্গে?
না, সেটা বলতে পারছি না।
আপনি কি বিএলএ?
তৃণমূলের তৃণমূলের বিএলএ ছিল জানেন?
থাকলে ওই ওদের
মানে আপনি আপনার সঙ্গে ওরা যোগাযোগ করেনি, আপনি যখন নিজে যোগাযোগ করেছেন তখন আপনাকে বলেনি যে কোন জায়গায় আসতে হবে বা কিছু।
না, আমার সঙ্গে যোগাযোগ হয়নি। হ্যাঁ, আমি দু দুবার তিনবার ফোন করলাম, তারপর ফোন তুললো, তার আগে ফোন তুলে নি।
আরেকটা জিনিস, তৃণমূলের ওয়ার্ড সভাপতি ছিল, উনি কি বিএলএ জানেন?
না, সেটা বলতে পারছি না আমি
আর যদি না হয় সেটা কি আইনত ঠিক?
তার তো থাকার কথা নয়, কিন্তু তিনি ছিলেন
কী করে জানবো এখন কে আছে বিএলও, তৃণমূলে কে আছে আমি সেটা বলতে পারছি না।
বিএলএ।
হ্যাঁ, বিএলও কে আছে আমি বলতে পারবো না।
বিএলএ
হ্যাঁ,
কজন বিএলএ থাকবে একটা দলের থেকে?
একটা দলের থেকে তো এক একটা ওয়ার্ডে দুটো করে থাকবে, দুটো করে।
দুটো করে বিএলএ থাকবে একটা দলের থেকে
হ্যাঁ, ওয়ার্ডে ওয়ার্ডে
ওয়ার্ডে ওয়ার্ডে।
ওয়ার্ডে? আর বুথে
ওয়ার্ড না, ওয়ার্ডে না, বুথে বুথে দুটো করে থাকবে। এরপর আমাদের তো এখানে টোটাল এখানে আমাদের ফুলঝোড়ে চারটা বুথ আছে।
আপনাদের কজন আছেন? হ্যাঁ,
হ্যাঁ, চারটা বুথে আমাদের চারজন থাকবে, আমাদের বিরোধী পার্টি বিজেপি
তাহলে আপনি তো মানে একটা পার্টির একজনই থাকবে, তা তৃণমূলে কজন থাকবে তাহলে?
একটা পার্টির একজনই থাকবে। না, চারটা বুথ আছে তো, এবার একজন, হ্যাঁ, একটা বুথে একজন, হ্যাঁ, একটা পার্টি তৃণমূলের ছিল, আমি ছিলাম না।
একটা বুথে কজন থাকবে সেটাই জিজ্ঞেস করছি। একটা বুথে একজন থাকবে একটা পার্টির। তো তৃণমূলে ছিল, আপনি ছিলেন না। তৃণমূলে দুজন ছিল জানেন কি?
না, সেটা আমি বলতে পারছি না।
থাকলে কি ওটা আইনত?
সেটা বলতে একটা করেই তো আমাদের কথা হয়েছে।
বুঝতে পারছি আপনি ভয় পাচ্ছেন, আপনি ভয় পাচ্ছেন।
একটা করেই কথা হয়েছে, না ভয়ের কিছু কারণ নেই, ভয়।